এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যদি কেউ ভবিষ্যতে কিছু বলে, আমরা তার পাল্টা জবাব দিব, দাঁত ভাঙ্গা জবাব দিব। আমরা রক্ত দিতে রাজি, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দিব। তারপরে দেশ থেকে নাস্তিক, মুরতাদ, লগরদের, নবীর দুশমনদের সারা পৃথিবী থেকে উৎখাত করে ছাড়বো, উৎখাত করে ছাড়বো, উৎখাত করে ছাড়বো। আমরা হেফাজতে ইসলাম রক্ত দিতে শিখেছি। আমরা মানুষকে আঘাত দিতে বিশ্বাসী নই, আমরা মানুষের জানমাল নিরাপত্তায় বিশ্বাসী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে সারা পৃথিবীতে আমরা দ্বীন কায়েম করব। আফগানিস্তানের মতো, তালেবান ভাইদের মতো আমরা ইসলাম এদেশেও ইনশাআল্লাহ কায়েম করব। সদাই সকলে সজাগ থাকুন, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ আমাদের সহায় আছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি ফায়েজ আমাদের প্রতি আছে। আমরা আমাদের এই সংগ্রাম আমরা মরণ পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতে এক নগণ্য জঙ্গি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করেছে, কটূক্তি করেছে। আমরা তাদের তীব্র নিন্দা জানাই এবং সারা বিশ্বের মুসলমানদের পক্ষ থেকে আমরা গণজোয়ার আন্দোলন করার জন্য সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সারা দেশে বিক্ষোভ মিছিল আমরা করব। আমাদের আমির যখন ডাক দিবেন, যেই দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনা আমরা বাস্তবায়ন করতে সদা প্রস্তুত থাকবো।